সাইবার বুলিং হল ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কাউকে উদ্দেশ্যমূলকভাবে হয়রানি, অপমান, হুমকি বা মানসিক ক্ষতি করার কাজ। এটি ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি আক্রমণাত্মক আচরণ যা অনলাইনে ঘটে এবং প্রায়শই বারবার ঘটতে থাকে। সাইবার বুলিংয়ের উদাহরণ: অপমানজনক মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় কাউকে নিয়ে বাজে মন্তব্য, উপহাস বা গুজব ছড়ানো। হুমকি বা ভয় দেখানো, মেসেজ, ইমেইল বা অনলাইন প্ল্যাটফর্মে ভয় দেখানো বা হুমকি দেওয়া। অনলাইন হয়রানি, ক্রমাগত বিরক্তিকর মেসেজ পাঠানো বা ব্যক্তিগত তথ্য ফাঁস করা। আইডেন্টিটি চুরি, কারোর নামে ভুয়া প্রোফাইল তৈরি করে তাকে অপমান করা বা ক্ষতি করা। অনলাইন শেমিং, কারো ছবি, ভিডিও বা ব্যক্তিগত তথ্য প্রকাশ করে লজ্জা দেওয়া। বৈশিষ্ট্য: গোপনীয়তা, বুলিরা প্রায়শই বেনামি থাকার সুযোগ নেয়। ব্যাপক প্রভাব, অনলাইনে দ্রুত ছড়িয়ে পড়ার কারণে ক্ষতি বেশি হয়। টোয়েন্টি ফোর বাই সেভেন প্রকৃতি, যে কোনো সময় যে কোনো জায়গায় ঘটতে পারে। প্রভাব: মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্নতা, আত্মসম্মান হ্রাস, চরম ক্ষেত্রে আত্মহত্যার প্রবণতা। প্রতিরোধ ও সমাধান: রিপোর্ট করা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অভিযোগ করা বা ব্লক করা, প্রমাণ সংরক্ষণ করা, হয়রানি স্ক্রিনশট বা মেসেজ সংরক্ষণ করা। আইনি পদক্ষেপ: বাংলাদেশে সাইবার বুলিংয়ের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারোর আওতায় মামলা করা যায়। সচেতনতা: নিজের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা এবং অনলাইনে সতর্ক থাকা। যদি কেউ সাইবার বুলিংয়ের শিকার হন, তবে স্থানীয় পুলিশ, সাইবার ক্রাইম বিভাগ বা আইনজীবীর সাথে যোগাযোগ করা উচিত।